ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব বৃত্তস্থ কোণ ও কেন্দ্রস্থ কোণ নিয়ে। বৃত্তস্থ কোণ, মনে করি এবিসি একটি বৃত্ত, এর কেন্দ্র ও, এবিসি বৃত্তের কেন্দ্র ও। তো এবিসি বৃত্তের কেন্দ্রে এই কোণটা উৎপন্ন হয়। যে কোনো বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় সেই হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এবং কোণের বাহু অবশ্যই পরিধি পর্যন্ত স্পর্শ করবে। অর্থাৎ কোণের বাহু হচ্ছে ওবি এবং ওসি, এটি বৃত্তের পরিধস্থ কোনো বিন্দুকে স্পর্শ করেছে। যেমন বি এবং সি, এই চাপের উপর কোণ বি ও সি কেন্দ্রস্থ কোণ। বৃত্তস্থ কোণ হলো, যদি আমরা একই চাপের উপর দেখাই, কোণ বি এ সি একই চাপের উপর দণ্ডায়মান, কেন্দ্রস্থ কোণ ও বা বি ও সি এবং বৃত্তস্থ কোণ বি এ সি, অর্থাৎ বৃত্তস্থ কোণ কোণ বি এ সি, বৃত্তস্থ কোণ কোণ বি এ সি এবং কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ কোণ B O C B O C. তাহলে আমরা বলতে পারি বৃত্তের পরিধিতে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। বৃত্তের পরিধিতে যে কোণ উৎপন্ন হয় সে হচ্ছে বৃত্তস্থ কোণ, আর বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয় সেটি হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তবে কেন্দ্রস্থ কোণের বাহু পরিধি পর্যন্ত বিস্তৃত থাকবে, অর্থাৎ পরিধিকে স্পর্শ করবে। তো চাপ যদি বিসি হয়, বিসি চাপ, এই বিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বিওসি, কেন্দ্রস্থ কোণ বিওসি এবং বৃত্তস্থ কোণ বিএসি বৃত্তস্থ কোণ। যদি একই চাপের উপর দণ্ডায়মান থাকে তাহলে আমরা একটা সূত্র পাই যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক অথবা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। অর্থাৎ আমরা লিখতে পারি কোণ বিওসি সমান সমান দুই গুণন কোণ এ বি বিএসসি, অর্থাৎ কোণ বিওসি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ বিএসসি এর দ্বিগুণ, মানে কেন্দ্রস্থ কোণের মান বৃত্তস্থ কোণের দ্বিগুণ। যদি এর মান এক্স হয় আর এটা যদি আমরা এ ধরি তাহলে আমরা লিখতে পারি এ সমান সমান টু এক্স, এ সমান সমান টু এক্স। তাহলে আমরা বলতে পারি যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।